সবাই একটু এদিকে। ইউনিয়নের উদ্যোগে খেলা হচ্ছে, এই সম্পর্কে আপনি একজন অতিথি হিসাবে আপনার মন্তব্য এবং বক্তব্য জানতে চাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নরসিংদী সদর উপজেলা ডেকোরেশন শ্রমিক কর্তৃক আয়োজিত আজকে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, উক্ত ফুটবল টুর্নামেন্টে আপনারা জানেন যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন নরসিংদীর অভিভাবক, যিনি নরসিংদী নিবেদিত প্রাণ, আমাদের নরসিংদীর জেলা প্রশাসক
রাশেদ হোসেন চৌধুরী।
রাশেদ হোসেন চৌধুরী সাহেব। স্যার একটু আগে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। আমরা স্যারের সাথে সম্মানিত অতিথি হয়ে আজকে এখানে নিজেকে গর্ববোধ করছি। সেই সুবাদে যে আসলে নরসিংদী ডেকোরেশন এই শ্রমিক সমিতি যে এত সুন্দর একটা খেলা আমাদেরকে উপহার দিবে, তা আসলেই চিন্তা অতীত ছিল। আজকে আমরা মান্যবর ডিসি সাহেবের সাথে এখানে উপস্থিত হয়ে নিজেকে আমরা গর্ববোধ করছি এবং যারা এই খেলার আয়োজন করেছেন তাদেরকেও আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং আমাদের এই নরসিংদী জেলার বিএনপির পক্ষ থেকে এবং বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তরুণের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে আমরা স্বাগতম জানাচ্ছি এবং আমরা আশা করছি যে সুদূর ভবিষ্যতে এই নরসিংদী উপজেলা যারা ডেকোরেশন ব্যবসায়ী আছেন, তাদের যে কোনো সার্বিক সহযোগিতায় আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ইনশাল্লাহ আমাদের এই শ্রমিকদের প্রতি সবসময় সম্মাননা জানাবে এবং তাদের দুঃখে সুখে পাশে থাকবে। আর আজকে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি এবং আনন্দিত আমাদের এই ভাইদের প্রতি। আসলে যে একটা নির্মম সুন্দর পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছেন, যেখানে আমি দেখেছি যে বড় বড় অনুষ্ঠানেই আমাদের মান্যবর ডিসি সাহেব, জেলা প্রশাসক উপস্থিত হন না, কিন্তু ওনাদের এই ব্যবসাকে উনি সম্মান জানিয়ে অনেক সাদর সম্ভাষণভাবে উনি আজকে আসন গ্রহণ করেছেন, যার পাশে আমি ছিলাম। সেই সুবাদে আমি আবারও এই নরসিংদী উপজেলা ডেকোরেশন শ্রমিক ফোরামের ইউনিয়নের সমস্ত শ্রমিকদেরকে এবং ব্যবসায়ীদেরকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আবারও সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।